কী করব, উপায় নাই। হ্যাঁ, যদি সরকারের কোনো অবদান থাকে তাহলে হয়তো দিলে ঘরটা আবার তোলা যেত।
তাহলে সব
হ্যাঁ,
মানে এই টাকা হারা, মানে সব পুড়ে যাওয়াতে তাহলে এখন সর্বস্বই সর্বস্ব শেষ আপনার।
আমার সব শেষ, আমার আর টাকা পয়সা নাই তো।
আচ্ছা,
কষ্ট করে টাকাটা জমালাম। হ্যাঁ, দিন খাটি দিন খাই। হ্যাঁ, না, টাকাটা আমার প্রথম স্ত্রী মারা যায়।
এটা
হ্যাঁ, রানীনগর থানায় জমিটা, রানীনগরের মাঠের জমি বিক্রি করি, বিক্রি করি টাকাটা নিয়ে আসি।
হুম
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে তো সব টাকা পুড়ে গেল, তাহলে কি সর্বস্বই শেষ আপনার এখন?
হুম, আমার কিছু নাই আর, সব শেষ।
মানে শেষ সম্বল এই টাকাটুকুই ছিল।
ওই টাকাটুকু নিয়েছিল
আচ্ছা, কত টাকা ছিল ওতে?
ওই লোক এক লক্ষ মতন।
আচ্ছা, সবটাই পুড়ে গেল, তাহলে সবটাই শেষ এখন।
হ্যাঁ হ্যাঁ, শেষ।